হ্যালো বন্ধুরা, পুরাতন বছরের নতুন অফার নিয়ে আসলাম আবার আপনাদের মাঝে। জগ কিনলে মগ ফ্রি, সাবান কিনলে বালতি ফ্রি। আর আজকে দিব আপনাদের জন্য এক বিশেষ অফার, কেস গাড়ির সাথে মটোরসাইকেল ফ্রি, এক আরটিআর অ্যাপাচি মোটরসাইকেল। তো বন্ধুরা, আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন কেস পঞ্চাশ রোটার সহ বিক্রি করা হবে, গাড়িতে কোনো রকম সমস্যা নেই। আর আপনাদেরকে দেখাবো যে পুরস্কারের মোটরসাইকেলটি, এই যে দেখেন আরটিআর অ্যাপাচি মোটরসাইকেল, একেবারে খুবই ভালো, কোনো রকম সমস্যা নেই। তো বন্ধুরা, আপনারা দেখে মনে করতেছেন এটা কোনো বিশ্বাসযোগ্য না। আসলে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সেই গাড়ির মালিক বাইরে চলে যাওয়ায় গাড়িগুলো বিক্রি করে দিচ্ছে। দুইটা একসঙ্গে বিক্রি করে সে বাইরে চলে যাবে, তাই জানানো হয়েছে মালিক পক্ষ থেকে। যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে দুইটা গাড়ি একসঙ্গে মাত্র পাঁচ লক্ষ টাকা, মাত্র পাঁচ লক্ষ টাকা। তো ভাইয়া গাড়িটা একটু চালিয়ে দেখান। তো বন্ধুরা, গাড়ির মালিকের ঠিকানা হচ্ছে কুড়িগ্রাম জেলা, রৌমারী থানা। তো আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।